তুমি কি কৃষি কাজ করো?
ও, আমি করি কৃষিকাজ। এবার বলতে তেমন ক্ষেত নাই, আছে 2 খেরের মতন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আসলাম একটা নদীর পাড়ে, আসলে খুব ভালো লাগে। এই যে দেখছেন, কি সিটকি জাল না?
সিটকি জাল, মাছ মারা হয়।
ভালো।
আর ওই যে পানি দেখতে পাচ্ছি, পানি আসবো আরো।
এই সিটকি জাল দিয়ে এই নদীতে
বড় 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 মাছ মারা।
আচ্ছা, আচ্ছা।
এই ছোট ছোট মাছ, এই যে পানি দেখতেছেন, পানি বাড়তাছে। আমরা দোয়া করবো আর পানি যেন বাড়ে না। ভিডিওটা শেয়ার করে দেবেন, পাশে থাকবেন।
আর খুব সুন্দর জায়গা এটা। এই হচ্ছে ঈদগাহ।
ঈদগাহ, ঈদগাহ প্রতি বছর আইলে আমরা জামাত পড়ি, ঈদের জামাত পড়ি, বড়খাই জামাত পড়ি। প্রচুর মানুষ হয় ভাই ঈদগাহর ময়দানে। ভালা থাকবেন, সুস্থ থাকবেন। এই যে নদী দেখতে পাচ্ছেন।
আসলে খুব সুন্দর জায়গা। এই নদীর পাশে জায়গাটা আসলে খুব সুন্দর। আর এখানে কৃষির জন্য
জালা ফালানো হয়েছে।
এটাকে হয় বীজ রোপণ করা হয়েছে।
এটা অনেক সুন্দর আছে ভাই জালাটা, মানষে কষ্ট করে ফালাইছে পানির লাগি। এখান থেকে নিয়া জালাটা রইব নিয়া, মানষে কামলা কাজ দিয়ে দিয়ে রইব। কিতা কইন ভাই সকল। আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, তুমি কি কৃষি কাজ করো?
ও, আমি করি কৃষিকাজ। এবার বলতে তেমন ক্ষেত নাই, আছে 2 খেরের মতন।
আচ্ছা।
আর সামনের দিকে বুরো ক্ষেত লাইম দিমু। আছে আর 8-10 খের আছে ক্ষেত, বুরো ক্ষেত। সামনে দিয়ে আমি গিয়া লাইম দিমু বুরো ক্ষেত। তারা আমরা পাইতো না ভাই। আচ্ছা ভাই, ভালা থাকুন, সুস্থ থাকুন।
এই গ্রামের সুন্দর পরিবেশটা সবাইকে দেখাচ্ছি। আসলে এই রাস্তাটা আসলে খুব ভালো লাগে। এই রাস্তার পাশে এই যে গাছগাছালি, সুন্দর পরিবেশ, প্রাকৃতিক যে পরিবেশটা আসলে খুব ভালো লাগে।
এদের মেরামেরি।
এটা মেরা?
মেরা।
মেরি। ওদেরকে তো বেড়া কয়, তাই না? বেড়া বলে।
আমরা কই মেরা।
এখানে একটা মাদ্রাসা আছে। এই মাদ্রাসাটার নাম হচ্ছে, আচ্ছা, এটা একটা ভবন। এখানে শুনছি আমি ইবতেদায়ী ক্লাস করা হয়, ডক্টর মুশফিক ভবন। এই যে হচ্ছে শহীদ মিনার।
এটা কি শহীদ মিনার?
জি, শহীদ মিনার।
মাশাআল্লাহ, আসলে খুব সুন্দর। জাতীয় স্মৃতিসৌধ শহীদ মিনার।